আজকের এই ভিডিও দেখে বাড়িতে মাওয়া দিয়ে বানিয়ে নিন দুর্দান্ত স্বাদের এই মাওয়া জিলাপি। এই জিলাপি ছানার জিলাপির থেকে কিন্তু খেতে কোনো অংশে কম নয়। আশা করি মাওয়ার জিলাপির এই রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নিন।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
শুরুতেই একটা পাত্রে 2 কাপ পরিমাণ চিনি দিচ্ছি, দিয়ে দিচ্ছি সাথে 1 কাপ পরিমাণ জল। এখন এই মিশ্রণটা গ্যাসের ফ্লেমে বসিয়ে একেবারে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। সাথে দুটো ছোট এলাচ ও অল্প একটু কেশর দিচ্ছি। কেশরটা এখানে পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। অপর পাশে 250 গ্রাম পরিমাণ খোয়া নিয়েছি। খোয়াটা এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে একেবারে ভেঙে মিহি করে নিচ্ছি। একেবারে খুব ভালোভাবে এখানে মিহি করতে হবে, কোনো প্রকার যেন দানাভাব খোয়ার মধ্যে থেকে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। খোয়াটা খুব ভালোভাবে মিহি করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম পরিমাণ পনির। পনিরটা এখন আমি হাত দিয়ে চটকে খুব ভালোভাবে একেবারে খোয়ার সঙ্গে মিশিয়ে নেব, যাতে পনিরটা খুব ভালোভাবে একেবারে খোয়ার সঙ্গে মিশে যায়। বাড়ির যে কোনো অনুষ্ঠানে মাওয়া দিয়ে তৈরি এই জিলাপি রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, বাড়ির সকলের কিন্তু পছন্দ হবে। পনিরটা খুব ভালোভাবে একেবারে খোয়ার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 চামচ পরিমাণ ময়দা। ময়দাটা আমি এখানে বাইন্ডিং আনার জন্য ব্যবহার করছি। এখানে ময়দাটা দিয়ে এখন আমি খুব ভালোভাবে একেবারে মেখে নেব, যাতে সমস্ত খোয়ার মিশ্রণটা এক জায়গায় দলা পেকে যায়। সমস্ত মিশ্রণটা দলা পেকে একটা মণ্ড তৈরি করে নিয়েছি। এখন এই মণ্ডটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন বেকিং পাউডারটাও খুব ভালোভাবে একেবারে মিশ্রণের সঙ্গে মেখে নিচ্ছি। জিলাপি তৈরির মণ্ড একেবারে রেডি। এখন এখান থেকে ছোট ছোট টুকরো কেটে নিয়ে হাতের তালুতে একেবারে গোল গোল করে গড়গড়া করে নিচ্ছি। এখন এই গড়গড়াগুলো হাতের মধ্যে রেখে একেবারে লম্বা আকারে গড়িয়ে নিচ্ছি। এখন এই মিশ্রণটাকে হাতের তালুতে রেখে জিলাপির আকারে প্যাঁচ দিয়ে নিচ্ছি। এই একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভাজার পালা। ভাজার জন্য চুলোয় একটা কড়া বসিয়ে আমি দিয়েছি সাদা তেল। তেলের বদলে আপনারা চাইলে ঘিয়েতেও ভাজতে পারেন। তেল হালকা গরম হলে মাঝারি আঁচে এখন আমি জিলাপিগুলো একটা একটা করে ছেড়ে দিয়ে উল্টে পাল্টে 5 থেকে 7 মিনিট সময় ধরে একেবারে লাল লাল করে ভেজে নেব।
2 থেকে 3 মিনিট পর জিলাপির এক পাশ হালকা লাল হয়ে গেলে উল্টে দিয়ে আরেক পাশটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে এই জিলাপি কিন্তু ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। দুপাশটা খুব ভালোভাবে জিলাপির একেবারে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন জিলাপিগুলো আমি তেল ঝরিয়ে তুলে নেব। সেই সাথে সঙ্গে সঙ্গে আমি তৈরি করে রাখা সেই মিষ্টির রসের মধ্যে দিয়ে দেব। মিষ্টির রসের মধ্যে জিলাপিগুলো এক এক করে আমি ছেড়ে দিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। ফিরে এলাম 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর দেখুন জিলাপিগুলো কিন্তু ফুলে একেবারে ডবল হয়ে গেছে। এখন আমি এগুলো একটা পাত্রে পরিবেশন করে নেব। আশা করি মাওয়ার তৈরি এই জিলাপির রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না।